সন্দেশখালিতে ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের ধান ঝাড়ার মেশিন বিতরণ। সন্দেশখালী দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির অনুপ্রেরণায় সুন্দরবন ডেভেলপমেন্টের উদ্যোগে সোমবার বিকেল তিনটে নাগাদ সন্দেশখালী পঞ্চায়েত সমিতির অধীন বেড়মজুর ওয়ান, বেড়মজুর টু এবং জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের অধীনে ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের হাতে ধান ঝাড়ার মেশিন তুলে দেওয়া হলো। সন্দেশখালীতে এই অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার, পঞ্চায়েত সমিতির দলনেতা সঞ্জয় মণ্ডল, জনপ্রতিনিধি বিদ্যুৎ প্রামাণিক সহ একাধিক ব্যক্তিবর্গ। তবে এদিন সন্দেশখালী দুই নম্বর ব্লকের প্রান্তিক চাষিরা এই ধান ঝাড়াইয়ের মেশিন পেয়ে তারা রীতিমতো খুশি।
সন্দেশখালী টু পঞ্চায়েত সমিতির অনুপ্রেরণায় সুন্দরবন ডেভেলপমেন্টের উদ্যোগে আজকের সন্দেশখালিতে যে ধান ঝাড়াই মেশিন দেওয়া হচ্ছে, তিনটে জিপি, বেড়মজুর ওয়ান, বেড়মজুর টু এবং জেলিয়াখালী জিপি। এবং এই ধান ঝাড়াই মেশিন দেওয়া অনুষ্ঠানে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির দলনেতা মাননীয় সঞ্জয় মণ্ডল মহাশয় এবং জনপ্রতিনিধি বিদ্যুৎ প্রামাণিক মহাশয় এবং আমাদের সমাজসেবী মজনু ভাই থেকে শুরু করে আজকে যারা ধান ঝাড়াই মেশিন নেবে তারাও এখানে এসে উপস্থিত হয়েছে এবং সুন্দরবন ডেভেলপমেন্টের অফিসার সুমন সর্দারও উপস্থিত আছেন। সেই জন্য বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকের যে কৃষকদের ধান ঝাড়াই মেশিন দেওয়া হচ্ছে, এটা অরণ্য সুন্দরী সুন্দরবনের একটা বিরাট পাওনা। এবং সেই জায়গায় সন্দেশখালী বিধানসভায় সন্দেশখালী টু পঞ্চায়েত সমিতিতে একটা আলাদা আকর্ষণ তৈরি হচ্ছে। যেহেতু চাষিদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকের এই যে অরণ্য সুন্দরী সুন্দরবন এলাকায় সন্দেশখালী টু ব্লকে আজকের এই ধান ঝাড়া মেশিন প্রদান করা হচ্ছে, সেই জায়গায় আমাদের বেনিফিশিয়ারিরা উপস্থিত আছেন। সবাইকে আমার পক্ষ থেকে আরেকবার উষ্ণ আন্তরিক প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আমরা চাষিদের হাতেই কিন্তু আজকের এই মেশিন তুলে দিচ্ছি।